দেখতে পাচ্ছেন এই বোটটা এইখানে চলে এই ক্যানেলের মধ্যে দিক দিয়ে। খুব সুন্দর জায়গায় একটা এসেছি, এটা একটা নদী ক্রসিংয়ের জায়গা লাগছে। আমি একদম গঙ্গার পাশে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে গুগল কোথা থেকে নিয়ে আসতেছে। এটা একটা গ্রামের ভিতর দিক দিয়ে আমাকে মেন রাস্তাতে তুলবে। আমি এখন এই মলটাতে এসেছি, আইকন ম্যাক্স, আইকন সীমা, সরি, একদম থাইল্যান্ডের যে সিটির ভিতরে যে তোমার হচ্ছে এরকম ক্যানেল থাকে না, এই ক্যানেলের ভিতর দিক দিয়ে জেটি চলে, মানে ছোট ছোট নৌকা, স্পিড বোট চলে। তো যদি এখন আসে আপনাকে দেখাতে পারতাম, এখনো আসেনি। এই দেখো এখানে তার স্টেশন, এখানে দাঁড়িয়ে থাকে সবাই। এই ফরেনার দুজন দাঁড়িয়ে আছে। আর এর পাশে এই ধরনের ছোট ছোট মার্কেট থাকে, কাপড়ের দোকান, জামা প্যান্টের দোকান। এক্ষুনি একটা কোনো স্পিড বোট গিয়েছে, এই জন্য জলের এরকম ফ্লো দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছেন এই বোটটা এইখানে চলে এই ক্যানেলের মধ্যে দিক দিয়ে। এটা অল ওভার তোমার সিটিতে কানেক্টিভিটি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যানেলে বোটে আপনারা বোট সাফার করতে পারবেন। ওই সামনের দিকে টিকিট কাটাতে হবে, আর গোটা ব্যাংকক সিটি আপনি এই ক্যানেলের মাধ্যমে দিয়ে চারপাশে ঘুরতে পারবেন। মানে এটা বোট রাইডিং বলতে পারেন, ঠিক আছে। ওই একটা বোট এখান থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর একটা বোট ঢুকছে, আসছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা ক্রসিংয়ে দাঁড়িয়েছি। এটা খুব ব্যস্ততম ব্যাংককের ক্রসিং। তো এই ক্রসিংটার নাম হচ্ছে সালা দেঙ্গে, সালাদেঙ্গে। আর আমি যাব একদম এই স্ট্রেট, ওই সোজা যে বড় HSBC stamp লেখা আছে ঠিক ওই পাশে যাব। ওইখানে আমার গোপ্রো সার্ভিস সেন্টারটা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুই বড় বড় বিল্ডিং আর শপিং মল আর রেস্টুরেন্ট। এখানে লেখা আছে থাই জাপানিজ ব্রিজ, মানে জাপান বানিয়েছে এই ব্রিজটা। চলো আমাকে এখানে ওই ফুট ব্রিজ ধরতে হবে, উপরের ফুট ব্রিজ ধরে ওইদিকে নামতে হবে। চলো।
তো আমি একদম গোপ্রো সেন্টারে চলে এসেছি, সার্ভিস সেন্টারে। আমার এখানেই তোমার হচ্ছে সার্ভিস সেন্টারটা আছে। এই বিল্ডিংটা দেখেছো, মিনিমাম 30 তলা বিল্ডিং আছে এটা। তো আমার এই যে সার্ভিস সেন্টারের নাম হচ্ছে এখানটা, বিল্ডিংটার নাম ইউছু লিং বিল্ডিং, এই চাইনিজ নেম হতে পারে এটা। তো চলো আমি ভিতরে যাই, আর ভিতরে গিয়ে আমি তোমার সে গোপ্রো সার্ভিস সেন্টারটা খুঁজি কোথায় আছে, ঠিক আছে? চলো। আমি তো গোপ্রো সেন্টারে যাব, বাট এখানে কি লেখা আছে কিছুই বুঝতে পারছি না, সব কোম্পানি তো এখানে, বুঝতেই পারছি না। 5 নম্বর সেন্টার, কেউ নেইও এখানে, কাকে জিজ্ঞেস করব? এখানে গোপ্রো সেন্টার বলছে আমাদের 2023 সাল পর্যন্ত আমাদের এ ছিল, ডেডলাইন ছিল, তারপর ক্রস হয়ে গেছে, এখন আর সার্ভিস আমরা করি না। আমাকে একটা অন্য কোম্পানি দিল, নাম বললো এখানকার এমপ্লয়ি যে ওইখানে গিয়ে তুমি সার্ভিস করতে পারবে। তো চলো আমি দেখছি, এখান থেকে প্রায় 6 কিলোমিটার দেখাচ্ছে এই কোম্পানিতে যাওয়ার জন্য। জানি না তারপর আবার এক্সট্রা চার্জ কি নেবে কি নেবে না জানি না, ফ্রিতে তো করবে বলে মনেও হয় না। ঠিক আছে যাই আগে দেখি, আগে ট্রাই তো করি, কারণ ক্যামেরাটার জন্য খুব অসুবিধা হয়ে গেছে, মোবাইলে কতক্ষণ রেকর্ডিং করা যায়। ঠিক আছে চলো দেখছি। অ্যাকচুয়ালি আমি যেই এলাকাতে আছি না, এই এলাকা অনেকটা আমাদের সল্টলেক সেক্টর 5-এর মতন লাগছে। এখানে সমস্ত নামি দামি কোম্পানি, সার্ভিস সেন্টার, আর আপনার তোমার হচ্ছে বিভিন্ন রকমের তোমার হচ্ছে IT software, এই সমস্ত ডেভেলপমেন্টের কাজ হয়। যে সমস্ত বিল্ডিংগুলো পেছনে দেখছো, সমস্ত এইখানে সমস্ত বিল্ডিংগুলো এই সফটওয়্যার ডিপার্টমেন্টের এখানে কাজ করছে। তো আমি এখন একটা এই সফটওয়্যার কোম্পানিতেই যাব। তো আমাকে RBT software company বলেছে, দেখছি এগুলো হবে কি হবে না, এরা তো হাইফাই কোম্পানি, হ্যাঁ কীভাবে কি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় তাও জানি না। আমি তো জাস্ট আমার গোপ্রো ক্যামেরাটাকে নিয়ে চলে যাচ্ছি, তো দেখি কি হয়। এখান থেকে আবার রাইট টার্ন নিতে হবে মনে হচ্ছে, বড় এক রাস্তা। এই এক ক্যামেরার চক্করে খুব আমার ট্যুরটাই, মানে ব্যাংককের ট্যুরটাই গন্ডগোল হয়ে যাচ্ছে। আর এটা ব্যাংকক ছাড়া আর আমি যখন নেক্সট কম্বোডিয়াতে চলে যাব, কম্বোডিয়াতে এর কোনো সার্ভিস সেন্টার নেই, হতে পারে ভিয়েতনামে, হতে পারে হোচিমিনিতে, ওই একই গল্প দেবে, এখানে নয় ওখানে, ওখানে নয় এখানে, এই প্রবলেম।
এখানে যত সব বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছ সব কোম্পানি আর IT software, সমস্ত কোম্পানি এখানে কাজ করছে, ইন্স্যুরেন্স কোম্পানি। চলো দেখি কোন দিকে আমাকে ডিরেকশন দিচ্ছে গুগল বাবা। যেতে যেতে দেখুন কত ধরনের স্ট্রিট ফুড পেয়েছি এখানে, খুব সুন্দর সুন্দর স্ট্রিট ফুড। আর কত বড় বড় দেখো গলদা চিংড়ি, আর এই দেখো এগুলো ভাজা হচ্ছে এখনো পর্যন্ত। এটা পুরো street food market, sea food market. তো আমার খাওয়া হয়ে গিয়েছে, নাইলে আমি ভেতরে গিয়ে খেতাম। এখানে স্ট্রিট ফুড মার্কেট খুব সুন্দর, এখানে লোকাল সবাই খাচ্ছে। আর বাট আমি তো এই চিকেন টিকেন খেতেই পারতাম এখানে, খুব সুন্দর সুন্দর এখানে চিকেন ছিল। বন্ধুগণ, আমি গিয়েছিলাম ওই সার্ভিস সেন্টারে, আমাকে ভালো একটা সাজেশান দিল, বাট আমার খুবই উপকার হয়েছে। আমি আমার প্রবলেমটা বুঝতে পেরেছি ক্যামেরার কি প্রবলেম হয়েছে। অ্যাকচুয়ালি ক্যামেরার কোনো প্রবলেম নেই, প্রবলেমটা ছিল ব্যাটারি। আমার কাছে তিনখানা গোপ্রোর ব্যাটারি ছিল, তাও এদের এজ হয়ে গেছে না হলো 2022, প্রায় 2 বছরের উপর হয়ে গিয়েছে এদের বয়স। ওরা বললো যে তোমার ব্যাটারি, গোপ্রোর ব্যাটারি তোমার হচ্ছে ড্যাম হয়ে গিয়েছে আর হচ্ছে এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই জন্যে তোমার হচ্ছে ক্যামেরার এই প্রবলেম হচ্ছে। ওরা কিন্তু সঙ্গে সঙ্গে একটা নতুন ক্যামেরার আমি রিকোয়েস্ট করার জন্যে, যেহেতু সার্ভিস সেন্টার তোরা কিছু সার্ভিস করবে না, তা আমি রিকোয়েস্ট করলাম please can you help me my problem solution. তো ওরা বললো কি হয়েছে তোমার প্রবলেম? তো আমি বললাম ক্যামেরা ওপেন করলেই বারবার আবার বন্ধ হয়ে যাচ্ছে। তখন উনি যে একজন হেড ম্যানেজার ছিল, উনি এক্সপিরিয়েন্স আছে, উনি এসে বললো আদারওয়াইজ তোমার হচ্ছে ব্যাটারির প্রবলেম হতে পারে, আর না হলে তোমার হচ্ছে আইসির প্রবলেম হতে পারে। তো ওরা কি করলো, সঙ্গে সঙ্গে একটা ব্যাটারি চেঞ্জ করে ওদের নতুন একটা ব্যাটারি লাগিয়ে দেখলো, কন্টিনিউ তোমার হচ্ছে এ চলছে, মানে রেকর্ডিং হচ্ছে। আমি প্রায় 2 মিনিট ধরে রেকর্ডিং করলাম, বন্ধ করলাম, চালু করলাম। তো আমি তখন একটা মেন্টালি স্যাটিসফ্যাকশান পেলাম যে আমার ক্যামেরার কোনো প্রবলেম হয়নি, তাহলে প্রবলেমটা হয়েছে আমার ব্যাটারিতে। তো ব্যাটারিরও প্রচণ্ড দাম, গোপ্রোর প্রচণ্ড দাম, প্রায় এক একটা ব্যাটারির দাম 1200, 2200, 2300 টাকা ইন্ডিয়ান রুপি। আর এখানে তো প্রায় 1000-1200 টাকা করে শুধু ভাটি চাইছে। আমি দেখছি কি করি, কোথা থেকে নিই, অন্তত এক পিস নিতেই হবে, কারণ হচ্ছে সবসময় মোবাইলের উপরে ক্যামেরা করলে মোবাইলেও সমস্যা হচ্ছে। তো দেখছি অন্তত একটা ব্যাটারি নিতেই হবে আমাকে এনি হাও। তো দেখি একটা সামনে একটা এখানে ক্যামেরার দোকান আছে, ওখানে যাব, ওখানে ওরা বিক্রি করে সব।
মেন এই সমস্যা, ওরা বলছে 1 বছরের মধ্যে খারাপ হয়ে যায়, ব্যাটারি চেঞ্জ করতে হয়, বহুত সমস্যা। ঠিক আছে চলো দেখি আস্তে আস্তে যাই ক্যামেরার দোকানে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকাতে প্রত্যেকটা বিল্ডিং বড় বড় high rise building, minimum 60 floor 70 ফ্লোরের নিচে নেই কোনো বিল্ডিং। সামনেই আমি একটা বিল্ডিংয়ের সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা মেন ব্যাংকক একদম সেন্ট্রাল, সেই জন্য এত বড় বড় বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। আমি স্ট্রিট ফুড খাচ্ছি একটা শপিং সেন্টারের পাশে, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর চিকেন, পক, আলাদা আলাদা সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর মাছও বিক্রি হচ্ছে। আর আমি একটা চিকেনের স্টিক নিয়েছি, দুটো নিয়েছি, 10 টাকা থাই বাট। দেখো এ হচ্ছে আপনার সেই ছোট্ট একটা নদী, নদীর মধ্যে এখানে বোট পারাপার, ফেরি পারাপার, আর সব কিছু এখানে হচ্ছে। দেখো না টুরিস্টরা ম্যাক্সিমাম এখানে টুরিস্টরা আছে, যারা ফরেনাররা বোটে করে ঘুরতে যাচ্ছে এদিক এদিক করে। দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গায় একটা এসেছি, এটা একটা নদী ক্রসিং এর জায়গা। মানে এখানে দেখতে পাচ্ছেন নিচে সমস্ত অনেকেরা বোট ফেরি পার পার করছে, আর আমি আপনাদেরকে দেখানোর জন্যে ঠিক উপরে আসলাম এই ফেরি এটা থেকে ওই পারে যাওয়ার জন্য। আর এখান থেকেই দেখা যাবে ম্যাক্সিমাম বড় বড় তোমার হচ্ছে বিল্ডিংগুলো। আমি ওই ক্যামেরা দোকানে গিয়েছিলাম, ওই যে এভি ক্যামেরা বলে লেখা আছে ওই ক্যামেরার দোকানে। তো ওখান থেকে আমাকে আবার অন্য জায়গায় পাঠালো, অন্য একটা মলে পাঠালো। মলটা ঠিক এই দিকটাতে হবে। তো আমি বাই ওয়াকিং ডিস্টেন্স আছে 1 কিলোমিটার, তাই আমি হেঁটে চলছি। এটা আপনারা দেখছেন এখন ব্যাংককের পুরো মানে সিটিটাকেই দেখতে পাচ্ছেন, বড় বড় যত সব বিল্ডিং এখানে। আমি মেন সিটিতে আছি, আর মেন সিটির মাঝখান দিয়ে এইরকম একটা নদী বেরিয়ে গেছে। নদীটা ভালোই বড় আছে, প্রথমে বোঝা যাচ্ছিল না। এই দেখো তবে নদীর জল একটু ময়লা আছে। আরও তার পাশ দিয়ে মেট্রো স্টেশন আছে, এটা মেট্রো যাচ্ছে। আর স্কাই টায়ারগুলো দেখে নাও, বড় বড়। আর এইরকম যারা টুরিস্টরা এনজয় করে, ফোর্ট বেরি বোটিং করে ফেরিতে, পুরো টোটাল মোটামুটি সিঁড়িটাকেই ঘোরায়। আর একটা ফেরি এখনই জাস্ট বেরিয়ে গেলই দেখো। এই দেখুন কেমন লাগছে, আমি একদম গঙ্গার পাশে চলে এসেছি। এই সমস্ত বোটে করেই টুরিস্টরা এখানে বোটিং করে। এখানে ভালোই গভীর আছে, এটা দেখতে মনে হচ্ছে এখানে জল কম আছে, বাট মাঝখানে ভালোই ডিপ আছে। এই বোটিংগুলো করতে খুব ভালো ভালো লাগে, কারণ এদের প্রচণ্ড স্পিড, যেহেতু ছোট আর স্পিড তো মানে হু হু করে স্পিড নিয়ে নেয়। আমি এখন এই মলটাতে এসেছি, Icon Max, Icon Siam, sorry Icon Siam. তো দেখি পাওয়া যায় কি না, আগে তো যাই। এত বড় মল, এখানে খুঁজতে খুঁজতেই টাইম চলে যাবে আমার মনে হয়। ব্যাংককে আর কিছু নয়, ভালো ভালো তোমরা মল পাবে, রেস্টুরেন্ট পাবে। এই দেখছো, বলতে বলতে নিচে শুধু রেস্টুরেন্ট, খাওয়ার দোকান দেখো, পুরো বুফে নিয়ে বসে আছে।
আর এখান থেকে সমস্ত বাস, সব জায়গার বাস যায়। তো চলো, এসে তো গেছি, বাট কোন ফ্লোরে যাব এখন ঠিক নেই। আগে জিজ্ঞেস করতে হবে কাউকে যে ইলেকট্রনিক্সের দোকান। বাবার নিচে তো পুরো ফুড কোর্ট ভর্তি পুরো একদম। বাহ, খুব রিজনেবল প্রাইসও আছে এখানে। দেখো সুন্দর ফুড, তরমুজ আর আম দেখেছো, পুরো প্লেন একদম, দেখলে খেতে ইচ্ছে করবে। সবচেয়ে বেটার আগে জিজ্ঞেস করি। এখানে পুরো সি ফুড ভর্তি, এটা পুরো সি ফুড। এই দেখো, এটা তোমার চিংড়ি মাছ বড় বড়, দেখো। ও খুব সুন্দর সি ফুড, চিকেন গুলো খুব সুন্দর। এই দেখো এগুলো চিকেন। এইটা আমি খাবো বলেছিলাম এইটা, বাট প্রচন্ড দাম এটা, 280 থাই বাট, 100 গ্রামের যান 300। মাউন্টথং ডৌরিং, মাউন্টথং ডৌরিং আর কেউনিয়া ডুরিং, এটার দাম আরো বেশি বলছে। এত টাকা কস্টলি কেন কি জানি এটা এত কস্টলি। দেখুন কি কত বড় শপিং সেন্টার এটা, যে এর প্রত্যেকটা ভাগ আছে। টোটাল 7খানা ফ্লোর আছে, 7টা ফ্লোরের মধ্যে জামা কাপড় আলাদা, কিডস আলাদা, সবকিছু আলাদা আলাদা আছে, ইলেকট্রনিক্স আলাদা। এই দেখো নিচে দিকে তোমাকে দেখাচ্ছি একবার, এই দেখো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে গুগল কোথা থেকে নিয়ে আসতেছে। এটা একটা গ্রামের ভিতর দিক দিয়ে আমাকে মেন রাস্তাতে তুলবে। আমি এক জায়গায় বাস ধরতে যাব। কি অবস্থা দেখেছেন আপনারা? লাস্ট যখন আমি বেরিয়েছিলাম ধরো নাও 5:30, প্রায় 6টার সময়, তখন কি হয়েছে, আমার মোবাইলের চার্জ 10% ছিল। আমি লাস্ট লোকেশানে যখন এসেছি পায়ে হেঁটে, যে ওখান থেকে আমি বাস ধরবো, ওই লোকেশান থেকে ওই বাস যে নাম্বার ছিল 37, ওই বাস নাম্বারই গলত ছিল, ভুল ছিল। সেই জন্য আমি আর আসতেই পারিনি। তারপরে ধীরে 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 আমার মোবাইল পুরো বন্ধ হয়ে যায়। 4-5টা দোকানে গিয়েছি, দিয়ে বললাম যে আমার একটু মোবাইলে চার্জ দিয়ে দাও, কেউ মানছে না। লাস্টে একজন বয়স্ক লোক চার্জ দিল, কিন্তু আমার মোবাইলে 80 ভোল্ট ওয়াটের চার্জার লাগে, তবে চার্জটা নেয় মোবাইল। আর ওদের সব পাতলা পাতলা মোবাইল তো, 50, 65 বা তারও নিচে 40 ওয়াটের, তো সেই জন্য আমার চার্জ হয়নি ফোনে। লাস্টে অন্য একটা দোকানে গেলাম, সেখানে 10% চার্জ হয়েছে, তারা দোকান বন্ধ করার মুখে ছিল। তারপর অনেক কষ্টতে আমি মানে এতই প্রবলেম, মানে ফেড আপ হয়ে গিয়েছি লাস্টে। লাস্টে আমাকে বলল একজন গ্র্যাবওয়ালা, বলছে আপনি কোথায় যাবেন? তো আমি লাস্ট লোকেশান দিয়েই দিলাম। আমি বলি ভাগ, আর কোনো রকম উপায় নেই বাসে যাওয়ার, এদের সাথেই আমাকে যেতে হবে। তখন বললাম, বলছে 60 ভাত লাগবে। আমি 50 বললাম, বললো মানলো না, বলছে আমাকে ব্যাকে আবার খালি আসতে হবে। আমি ঠিক আছে চলো, আর সকাল থেকে এত পরিশান হয়ে গেছি, মানে মাথা খারাপ হয়ে গিয়েছিলো ওই ক্যামেরার পেছনে ঘুরে ঘুরে, আর পা হাত চলছে না, পুরোটাই হেঁটেছিলাম। আজকে প্রায় 14-15 কিলোমিটার হেঁটেছি, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক। তাই ঠিক আছে চলো দিয়েই দিই বলে 60 ভাটে আমি আমার হোস্টেলে পৌঁছেছি। এখানে এসে স্নান টান করে গাটা ধুয়ে আমি এক্ষুনি কি রাত্রে খাবো বলতে আজকে আর কিছু ওই চিকেন টিকেন খাবো না। সকালবেলা আজকে চিকেন খেয়েছি, আবার বিকেলবেলাও চিকেন খেয়েছি, তার জন্য 7-Eleven-এ যাবো। এখানে রুটি আর একটু তো ভাবছি কফি টফি নিয়ে নেবো, রাত্রে রুটি আর কফি খেয়ে নেবো। ঠিক আছে, চলো এখন যাই দেখি কি পাই। বন্ধুগণ, আজকে আমি নিয়েছি একটা ব্রেডের প্যাকেট নিয়েছি, একটা ন্যাস কফির প্যাকেট নিয়েছি, একটা দুধ নিয়েছি। এটাই আজকে রাত্রে খাবো, কারণ আজকে আর ভাত টাত কিচ্ছু খাবো না। আর কালকে ম্যাগি খেয়েছিলাম, ম্যাগি ভালো লাগছে না এখন আর।